নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একদম বলের মতো আর নরম তুলতুলে তালের বড়া রেসিপি শেয়ার করব। একদম অন্য ধরনের, অন্য রকমভাবে। বেশ নতুন কিছু জিনিস কিন্তু আমি এর সাথে অ্যাড করব, যেটার জন্য এর স্বাদ আরও অনেকটা বেড়ে যাবে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। তালের রস বার করতে কিন্তু সবারই খুব খাটুনি বলে মনে হয়, তবে আজকে আমি কোনো কিছু ছাড়াই শুধুমাত্র হাতের সাহায্যেই কিন্তু খুব সহজেই 10 থেকে 15 মিনিটের মধ্যেই তালের রসটা কিভাবে বের করে নেব বেশ কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি বেশ বড় সাইজের একটা একদম পাকা মিষ্টি তাল নিয়ে নিয়েছি। তালটাকে কয়েকবার আছাড় মেরে নিলাম। তালটা দেখো সুন্দরভাবে ফেটে গেছে। এরপর তালের যে টুপিটা ওটাকে আমি খুলে ফেলে দেব। এরপর তালটাকে দেখো হাতে করে একটু টান দিলেই কিন্তু সুন্দরভাবে তিনটে আঁটি খুলে বেরিয়ে আসবে। এরপর ওপরের খোসাটা অল্প অল্প করে হাতে করে খুবই সহজে টান দিলেই দেখো খুলে আসছে। পুরো তালটাকে আমি প্রথমে আগে ভালোভাবে ছুলে নিলাম। তালটা ছোলা হয়ে গেছে। এরপর প্রথমে আগে হাতে করে ভালোভাবে চটকে নিতে হবে। ভালোভাবে একটু দলে নিলাম। এরপর অল্প অল্প করে জল অ্যাড করে হাতে করে দলে নিলেই কিন্তু সুন্দরভাবে তালের রসটা বেরিয়ে আসবে। একদম তোমরা এই কাজটা 10 থেকে 15 মিনিটের মধ্যে করে নিতে পারবে। খুবই সহজেই দেখো হয়ে যাচ্ছে। একবারেই কিন্তু বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে বারে বারে জলটা অ্যাড করতে হবে। তো দেখো আমি সুন্দরভাবে তালটাকে মেখে নিয়েছি। এরপর তালের আঁটিগুলোকে খুব ভালোভাবে চেপে চেপে একটা থালার মধ্যে রেখে দিলাম, যাতে আঁটি থেকে সমস্ত তালের পাল্পটা বেরিয়ে যায়। বের করে নিয়েছি। এইখানে দেখো বেশ অনেকটা পরিমাণে কিন্তু আমার তালের পাল্প বেরিয়ে গেছে। এরপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম, যাতে এর মধ্যে কোনোভাবে তালের আঁশ না থেকে যায়। ছাঁকনিতে দেখো দিয়ে দিয়েছি। এরপর হাতে করে একটু নাড়াচাড়া করলেই সুন্দরভাবে তালের রসটা বেরিয়ে যাচ্ছে। বেশ অনেকটা পরিমাণে দেখো ছিপড়ে বেরিয়েছে। ছিপড়েটা ফেলে দিলাম। এই ছিপড়েটা ফেলে দিলে কিন্তু তালের বড়াগুলো খেতে আরও সুস্বাদু হয়, মুখের মধ্যে আটকে আসে না। এই ছিপড়েটা থেকে গেলে একদমই খেতে ভালো লাগে না তালের বড়া।
আরও একবার আমি সেম পদ্ধতিতে দেখো রসটা চেপে বের করে নিয়েছি। আটিগুলো একদম সাদা হয়ে গেছে, পরিষ্কার করে রসটা বেরিয়ে গেছে। প্রথমে আগে আমি একটা ছোট পাত্রে রেখেছিলাম, তো পাত্রটা একটু চেঞ্জ করে বড় কড়াইয়ের মধ্যে ঢেলে রাখলাম তালের রসটা। এইদিকে একটা কড়াইয়ের মধ্যে তালের রস বসিয়েছি, আর একটা কড়াইয়ের মধ্যে 200 গ্রাম সুজি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। খুবই সামান্য হালকা আঁচে জাস্ট কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এইদিকে তালটা ফোটার জন্য আমি বসিয়ে দিয়েছি। তাল যদি ফুটিয়ে পিঠে বানানো হয় তাহলে কিন্তু এর স্বাদ বেশ আরও অনেক গুণ বেড়ে যায়। তালটার মধ্যে যদি তেতো ভাব থেকে থাকে সেটাও চলে যাবে, বা তালের যে একদম কাঁচা একটা গন্ধ সেটাও কমে যেয়ে একটা মিষ্টি তালের গন্ধ চলে আসে। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। এরপর আমি চিনি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। চিনিটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নেব। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে তালের রসটা। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইদিকে আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে ভেঙে কুড়িয়ে নেব। তালের রসটা 30 থেকে 40 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম, যাতে তালের রসটা একটু ঠান্ডা হয়ে যায়। ঈষৎউষ্ণ গরম রয়েছে। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা সুজি। সুজিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এই গরম তালের রসের মধ্যে দেখো সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু সুন্দরভাবে সুজিটা বেশ ফুলে গেছে। এরপর এর সাথে দিয়ে দেব কিছুটা পরিমাণে কিশমিশ কুচি। আমি এখানে কিছুটা পরিমাণে কাজুকে কুচি করে নিয়েছি আর কিছুটা কিশমিশকে কুচি করে নিয়েছি। তো কিশমিশগুলোই দেবো, কাজুটা এখন দেবো না। কিশমিশটা দেওয়ার জন্য কিন্তু কিশমিশটাও এই গরম তালের পাল্পের মধ্যে থেকে কিশমিশটাও কিন্তু ফুলে গেছে। এইদিকে তারপর 30 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম 400 গ্রাম ময়দা, স্বাদ অনুযায়ী লবণ। 200 গ্রাম সুজির জন্য 400 গ্রাম ময়দা নিয়েছি। এখানে তোমরা ময়দাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তবে যতটা পরিমাণে ময়দা নেবে তার অর্ধেক পরিমাণে সুজি দিয়ে দিও। এরপর এর সাথে দিয়ে দিয়েছি কোরানো নারকেল আর কুচনো কাজু বাদাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এটা কিন্তু সুজিটা অর্ধেক রাখার জন্য ময়দার যে অর্ধেক পরিমাণে সুজি দিলাম, আর সুজিটা যে সুন্দরভাবে ফুলে গেছে, একটুখানিও কিন্তু সুজিটা দানা নেই। এর জন্য একদম নরম তুলতুলে সফট আর বলের মতো ফুলবে। এইখানে দেখো খুব ভালোভাবে এরপর ফেটিয়ে নিতে হবে। খুব সহজেই দেখো মিশিয়ে নিয়েছি। এরপর সুন্দরভাবে আমি 5 মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি।
একটু নরম করেই মেখেছি, খুব কিন্তু শক্ত করে মাখিনি। তবে তোমাদের যদি এটা দিতে একটু অসুবিধে হয় তো তোমরা আর একটু শক্তভাবে মেখে নিতে পারো। তবে এখানে আমি একটু নরম করেই মেখেছি, তাহলে আরও নরম হবে পিঠেগুলো। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলাম, যাতে কোনোভাবে কড়াইয়ের ধারের মধ্যে যদি আটকেও যায়, লেগে কড়াইয়ের মধ্যে যেন না থাকে। আমি প্রথমে আগে দুটো দিয়ে দেখলাম বড়া। তো দেখো তেলটা কিন্তু এখনও সঠিকভাবে গরম হয়নি, কিন্তু বড়াগুলো দেখো একদম সুন্দরভাবে পুরো বলের মতো হয়ে ফুলে গেছে। তো তেলটা আমি আরও একটু গরম করে নিয়েছি। এরপর একদম সঠিকভাবে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে সুন্দরভাবে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি একটু বড় সাইজেরই দেব, তাহলে একটু সময়টা কম লাগে। তোমরা চাইলে একটু ছোট্ট সাইজ করেও দিতে পারো। আর এই কাজু কুচি আর কিশমিশ কুচি দেওয়া রয়েছে, এর জন্য কিন্তু এটা খাওয়ার সময় মুখে কাজু আর কিশমিশটা যখন পড়ে খেতে ভীষণই সুস্বাদু লাগে। বড়াগুলো দিয়ে উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে করে ভেজে নেব। একদম কিন্তু হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে বড়ার ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। দেখো সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখলাম। এরপর আমি একদম সেম পদ্ধতিতে আরও এক ব্যাচ ভেজে তুলে রাখবো। এটা কিন্তু যদি তোমরা চাও মালপোয়ার সাইজে ভাজবে, তাহলেও কিন্তু একটা হাতাতে করে এইভাবে ব্যাটারটা রেখে সুন্দরভাবে কিন্তু তোমরা মালপোয়ার মতো করেও ভেজে নিতে পারো। সেটাও খেতে ভীষণই সুন্দর হবে আর সময়টাও বেশ কম লাগবে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে তালের বড়ার রেসিপিটা বানিও, দেখো খুবই সুস্বাদু হয় খেতে আর একদম নরম তুলতুলে। আমি তোমাদের আবারও বললাম। দেখো সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি প্রত্যেক কটা ভেজে তারপর ফিরে আসছি। প্রত্যেক কটায় দেখো ভেজে নিয়েছি। তো এটা কতটা নরম হয়েছে আমি একটু তোমাদের চেপে বা কেটেও দেখিয়ে দেব।
একদম নতুনভাবে নরম তুলতুলে বলের মতো তালের বড়ার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।